মা, আমার শোনো না, আমার গলার চেনটা আমি খুঁজে পাচ্ছি না, বুঝছো? ওই আমার পুরো রুম খুঁজেছি কিন্তু কোথাও নাই।
চেন যাবে কোথায়? তোর ঘরেই আছে মনে হয়, ভালো করে খুঁজে দেখ।
আরে মা বললাম তো পুরো রুম আমি খুঁজেছি। আমি না বাবা ওই ড্রেসিং টেবিলের উপরে রেখেছিলাম বুঝছো, কিন্তু এখন কোথাও খুঁজে পাচ্ছি না। কি করে বলো তো? এদিকে আমার আবার বের হইতে হবে, তিথি আমার জন্য অপেক্ষা করছে।
কে দিবে তোর চেন?
চেন চুরি হবে কিভাবে? বাসায় তো বাইরের কেউ নাই।
চুরি চুরি, হ্যাঁ, বাইরের কেউ থাকে না। এ সে কে? সে কি বাড়ির? সে তো বাইরের, তাই না? আজকে চুরি, চেন চুরি করছে, কালকে টাকা চুরি করবে, এরপর বাড়ি চুরি, বাড়িটা দেখবেন মাথায় করে নিয়ে গেছে।
কি বলিস উল্টাপাল্টা কথা? ও কি বৃষ্টির রুমে যায় নাকি?
যায় না, সে যায় না, তারা জিজ্ঞেস করো সে যায় কিনা। সকালে যায়, দুপুরে যায়, রাত্রে যায়, এমন তো আমার মনে হয় যে সে সবসময় মনে হয় বৃষ্টির রুমেই থাকে।
মা মা কি সব উল্টাপাল্টা কথা বলতেছে। হ্যাঁ বাবা ওই চেক চেক করতে যায় আর কি মাঝের মধ্যে।
চেক, হ্যাঁ, এখন তার রুম চেক করলে সব বেরোয় যাবো শুরু করে। তার রুম চেক করি,
ঠিক আছে চল।
চল।
চল
কলাটা রাখেন।
চল।
আচ্ছা ঠিক আছে, আপনারাই চেক করবেন।
না না, সে কেন যাবে? সে হলো আসামি, আসামি যে যাবে নাকি? আমরা যাবো, তার আপনি এখানে বসে থাকবেন, এক ইঞ্চিও লড়বেন না, এখানে রাখেন কলা। আস্তে আস্তে কলা খাওয়াইতে আসছি,
এখন কি করবা? ওর রুমে তো কিছুই পাওয়া গেল না।
কোনো সমস্যা নাই দুলা ভাই। এসব নিনজা টেকনিক আমার অনেক আগে জানা আছে, বুঝেন না? গ্রামে কেমনে চুল বার করছি এই দুই চোখ দিয়ে আমার জানা আছে। সুন্দর করে যে দাঁড়ান, সুন্দর করে দাঁড়ান, এখন আপনাকে চেক করা হবে। এর কাছ থেকে সুরসুর করে দেখবি চেন বের হয়ে গেছে, পকেটেই আছে, আমি শিওর।
স্যার আমাকে কেন চেক করবে? আমি তো চেনটা নেইনি।
নেন নাই তাহলে দাঁড়াইলে তো কোনো সমস্যা নাই, আমরা চেক করি, চেক করে দেখি আছে কি নাই, তাহলে তো বের হয়ে যাব।
স্যার চেক করলে কিন্তু সবাইকে চেক করা উচিত। এখান থেকে শুরু করি।
কেন? আমি এই বাড়ির, are you?
আপনিও তো বাড়ির মেহমান তাই না? পরে এসেছেন তো।
কোনো সমস্যা নাই, আগে নিজেরা চেক করি তারপর আমার চেক করা।
আচ্ছা ঠিক আছে, আমাকে দিয়ে শুরু করেন।
টাকা না পেয়ে যাবো, পেয়ে যাবো, কোনো সমস্যা নেই, পেয়ে যাবো গা, পেয়ে যাবো গা।
হয়েছে তো?
হ্যাঁ দুলা ভাই, হইস।
নাই তো, এখন আসুন আপনাকে চেক করবো। এটা কি?
কি রে সাদ্দাম,
এটা কি আপনার?
আমার বিশ্বাস করো আমি কেমনে আমার পকেটে আছে আমি নিজেও জানি না।
সাদ্দাম তুই তুই এরকম একটা কাজ করতে পারলি? আমার মান ইজ্জত সব গেল, আমার মাথা কাটা গেল। তুই আর এক মুহূর্তে এই বাসায় থাকবি না, তুই বের হয়ে যা এই বাসা থেকে।
তোর টাকার দরকার ছিল তুই আমাকে বলতি, আমার তো টাকার অভাব নাই। তুই এই কাজটা কেন করতে গেলি, চুরি করতে গেলি? এখন তো এই বডিগার্ডের সামনে আমাদের মান সম্মান গেল।
দুলাভাই আপনি আমার ভুল বুঝেন। আপা আপা
একদম কোনো কথা না, তুই বের হয়ে যা।
বডিগার্ডের বাচ্চা ইচ্ছা করে তুই আমার ফাঁসাইছিস না। মামা তুই বিশ্বাস কর মামা, আমি চেনটা জায়গা মতোই রাখছিলাম, মানে ওর পকেটে রাখছিলাম, কেমনে যে উইরাই আমার পকেটে এলো ওটাই আমি বুঝতেছি না। আমার মনে ওর কাছে কোনো ঝিমঝুন আছে।
তোমার আমি বলছিলাম এইটা বডিগার্ডের পকেটে রাখতে, তোমার পকেটে রাখতে বলি নাই। কোনটা যে বডিগার্ডের প্যান্ট, কোনটা যে তোমার প্যান্ট, এটা তো মামা বুঝতে হবে।
বিশ্বাস কর আমি জায়গায় ঠিক জায়গায় রাখছিলাম, কিন্তু এরা আমার পকেটে এলো কেমনে? আমার মনে হয় ওই জাদু জানে, বুঝছো, জাদু জান না, ওই যে দুলাভাইয়ের মনে বস করে রাখছে।
এখন তুমি জাদু করে কিছু একটা করো।
আরে রাখছিলাম তো ওই জায়গায়, আমি তো পুরো শেষ। আমি তো রাখছিলাম পকেটে, আমি কি পকেটে রাখছিলাম? নাকি আমার পকেটে রাখছি?